নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি থালি নয়, আজ আমি একটি রেসিপি, ঢ্যাঁড়সের ভাপা রেসিপি, তেল ছাড়া কীভাবে করতে হয় সেই রেসিপিটি শেয়ার করছি। তো আপনারা দেখতে দেখতে থাকুন। ঢ্যাঁড়স কেটে ধুয়ে নিয়েছিলাম, তারপরে পেঁয়াজ, টমেটো, লঙ্কা, হলুদ গুঁড়ো, প্রয়োজন মতো লবণ, পোস্ত আর সর্ষে বাটা। আপনারা চাইলে শুধু সর্ষে বাটা দিয়েও করতে পারেন। আর একটু রং ভালো করার জন্য আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এইগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে জল দেওয়ার দরকার পড়ে না। তো জল জল না দিয়ে এই যে টিফিন কৌটায় সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম। কড়াইতে জল দিয়ে গ্যাস জ্বালিয়ে 10-15 মিনিটের মধ্যে বসিয়ে নেব। তারপরে এই সঙ্গে সঙ্গে রেডি হয়ে যাবে আমাদের ঢ্যাঁড়সের এই ভাপা। খেতে কিন্তু খুব দারুণ লাগে, মাছ মাংসের তরকারিতেও হার মানাবে। এই যে আমার হয়ে গেছে তরকারি, এবার আমি পরিবেশন করছি। তো দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর হয়েছিল। এই ছিল আমার আজকের রেসিপি। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ। আজকের মতো টাটা।